সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জয়যাত্রা টেলিভিশনের স্টুডিও থেকে আমি ওয়াহিদ জামান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনা অনুষ্ঠান প্রবাসের গল্পে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা বসে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছেন তাদেরকে জানিয়ে রাখি যে আমাদের এই বিশেষ আয়োজন প্রবাসের গল্প আপনাদের জন্যই আমরা আয়োজন করে থাকি। কারণ দেশের বাইরে যারা আছেন, দেশের বাইরে আমাদের যে ভাই বোনেরা থাকেন তাদের জীবনগাথা, তাদের সুবিধা অসুবিধা, তাদের কল্পকথা নিয়েই আমাদের আজকের এই আয়োজন। এবং আমরা বিশিষ্ট অতিথি এবং বিশিষ্ট গুণীজনদের কাছ থেকে এই সমস্ত বিষয়ে, বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করে থাকি, তাদের কাছ থেকে আমরা এইসব কথা শুনে থাকি। ঠিক আমরা এমনই একজন গুণী ব্যক্তি যিনি দীর্ঘদিন আমেরিকায় প্রবাসী, আমাদের এক বড় ভাই জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে। শহীদ ভাই, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ।
আমরা জয়যাত্রা টেলিভিশনের স্টুডিওতে আপনাকে আলোচনার জন্য পেয়ে আমরা সত্যি সত্যি আনন্দিত। অনেক কথা আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই। তার আগে প্রথমেই জানতে চাচ্ছি যে আপনি তো দীর্ঘদিন যাবৎ আমেরিকাতে প্রবাসী, মোটামুটি আমরা যতটুকু জানি যে আপনি নিউ ইয়র্কে থাকেন, বাট অনেকটা সময় আবার দেশেও থাকেন। তো এই দেশে আপনি প্রতিষ্ঠিত একটা অবস্থান থেকে বিদেশে যাওয়ার ইচ্ছাটা কিভাবে হলো বা কেন এবং কখন থেকে আপনি আমেরিকায় বসবাস করছেন?
ধন্যবাদ জামান ভাই। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাকে জয়যাত্রা স্টুডিওতে আমন্ত্রণ জানাবার জন্য আপনাকে এবং কর্তৃপক্ষকে অত্যন্ত আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আপনি যে প্রশ্নটা করলেন, অ্যাকচুয়ালি আমি বিদেশে থাকার জন্য যাইনি, আমি আমার ছেলে মেয়েকে রেজ করবার জন্য ওখানে যাওয়া। তো সেখানে থেকে তারা হায়ার স্টাডিজগুলো কমপ্লিট করে এবং সেখানে তারা এস্টাবলিশ হয়ে গেছে, এখন তারা সেখানেই থাকছে। এখন প্রবাসীর কল্যাণ বা প্রবাসীদের সম্বন্ধে যে কথাটা আপনি উত্থাপন করেছেন, এই প্রসঙ্গে বলতে হলে শুধু নিউ ইয়র্ক সিটিতেই আমাদের বাংলাদেশি প্রায় 6 লক্ষ বাংলাদেশি বসবাস করে। এনারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, একেবারে সমাজে উচ্চ স্তর থেকে, মানে নিচু বলবো না ঠিক, মানে মাঝারি ধরনের সাধারণ পর্যায়ে, এই সব মিলে প্রায় মোর দ্যান 6 lakhs শুধু নিউ ইয়র্কে আছেন।
আচ্ছা,
তো এইরকম আমাদের বড় শহর ক্যালিফোর্নিয়া, শিকাগো, অ্যাটলান্টা, প্রতিটি শহরে আমাদের বাংলাদেশের এখন এটা তাদের বিচরণ সব জায়গাতে আছে।
সব জায়গায় আছে।
এবং এই যে আমাদের একটা ব্যাপক জনগোষ্ঠী সেখানে যাওয়ার সুযোগ হয়েছে, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে because of Bangladesh. Bangladesh যদি আজকে জন্ম না হতো তাহলে কেউ ওখানে যাওয়ার সুযোগ পেত না। এইভাবে নিয়ে আমাদের ব্যাপক একটা জনগোষ্ঠী সেখানে আছে এবং তারা ইউনাইটেড স্টেটস বা নর্থ আমেরিকা, কানাডা সহ তারা আমাদের ইকোনমিতে বিরাট একটা অবদান রাখতেছে।
জি
আমরা দেখি স্ট্যাটিস্টিক্স দেখা যাচ্ছে যে ইউনাইটেড স্টেটস, কানাডা মিলে আমরা প্রায় 30 lakhs plus আমাদের লোক সেখানে আছে এবং প্রতিটি লোক ওখান থেকে রেমিটেন্স পাঠাচ্ছে দেশে এবং আমাদের দেশের অর্থনীতির উপর একটা ব্যাপক একটা এর প্রভাব আছে। তো কাজেই এবং আমাদের বাংলাদেশে ওখানে ধরুন মূল যে একটা আছে ইউনাইটেড স্টেটসের যে বাংলাদেশি অ্যাসোসিয়েশন, এটা খুবই একটা বৃহত্তর একটা প্ল্যাটফর্ম। এটা প্রতি 2 বছর পর পর আপনার নির্বাচন হয়। ইউনাইটেড স্টেটসের যে কোনো বাংলাদেশি এখানে আপনার ভোটার হতে পারেন প্রপার ডকুমেন্টেশনের মাধ্যমে এবং he or she is eligible for vote, এবং তারা মেলেও ভোট দিতে পারেন বা নিউ ইয়র্ক সিটিতে মূল 4টা বরোতে যে আপনার পোলিং বুথ করা হয় সেখানে এসেও তারা ভোট দিতে পারেন।
না, এইটা ঠিকই বলেছেন। বাঙালি বাংলাদেশের ভিতরেই হোক বা বাংলাদেশের বাইরেই হোক, যে কোনো জায়গায় ওই গ্রামের পর্যায় থেকে শুরু করে স্কুলের একটা ম্যানেজিং কমিটির থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যেটা দেখা যায় যে ইলেকশন মুখী একটা উৎসব মুখর পরিবেশে ইলেকশন করতে চায়।
রাইট।
বাট আসল কথাটা হচ্ছে যে এই যে আপনার যেটা বললেন যে টোটাল ইউএসএতে যে একটা মানে যে সংগঠন, বাঙালিদের সংগঠন, এরা আদৌ ওখানে বসবাসকারী বাঙালিদের জন্যে কতটুকু মানে সক্রিয় ভূমিকা বা পজিটিভ কোনো একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, এটার ব্যাপারে একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা সাংঘাতিক একটা প্রশ্ন, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে বাংলাদেশ সোসাইটিটা যেটা আছে নিউ ইয়র্কে, এরা ঠিক সেই রকম পজিটিভ কিছু করতে পারেনি আজ পর্যন্ত।
শুধু ইলেকশনের নামে ইলেকশন,
শুধু ইলেকশন করে বা ওটাও বলতে গেলে ওই ধরনের, কিন্তু কথা হচ্ছে সেরকম সামাজিক বা আমাদের সোসাইটির যে কোনো ভালো কিছু করা তা কিছু করতে পারে। তবে একটা কিছু করেছে, ধরেন কবরস্থান মুসলিমদের জন্য ছিল না, তো সেই কবরস্থান ওখানে তারা করে ফেলছে একটা। তারপরে এখন ইউনাইটেড স্টেটসে স্পেশালি আমরা নিউ ইয়র্ক সিটিতে বড় হসপিটালগুলো আছে, প্রতিটি হসপিটালে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বিভিন্ন ইনস্ট্রাকশন বুকলেটগুলো ইস্যু করা হয়। সে এখন ওই বইতে দেখা যাচ্ছে যে উন্নত যে ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে বাংলা ল্যাঙ্গুয়েজটা সেখানে আছে, এটা একটা ভালো একটা ইয়ে আছে।
এটা ভালো কাজ।
এবং চাকরির ক্ষেত্রে কিন্তু এখন সাংঘাতিক ধরনের মানে বাংলাদেশি মনে করেন যে নিউ ইয়র্ক সিটিতে শুধু 10,000 আছে ট্যাক্সি ড্রাইভার বাংলাদেশের, এবং খুব ভালো এদের ইনকাম। আমার নিজের ছোট শ্যালক, সেও এখন কুইন্স কমিউনিটি বোর্ডের সে একজন মেম্বার।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো বিভিন্ন দিক দিয়ে দেখা যাচ্ছে মেইন স্ট্রিমে সম্পৃক্ত হয়ে গেছে।
মানে মেইন স্ট্রিমের সঙ্গে বেশ ভালোই তারা ইনভলভ, সেটা তো ভালো ভালো একটা দিক।
তো এটা একটা খুব একটা পজিটিভ দিক যে বাংলাদেশের কোনো অংশ পিছিয়ে নেই।
জি।
আর নিউ ইয়র্ক সিটি থেকে দেখা যাচ্ছে যে প্রায় 100-র মতো পত্রিকা পাবলিশড হয়, 100 উইকলি বা ফোর্টনাইটলি যে পত্রিকা, ডেইলি নিউজ পেপার হয় না, কিন্তু এই ধরনের হয়, কিন্তু সেটার সংখ্যা প্রায় 100। এবং বাংলাদেশের যে টেলিভিশনগুলো আছে সবগুলো পপুলার টেলিভিশন চ্যানেলের কিন্তু অফিস ওখানে আছে এবং সরাসরি সম্প্রচারণ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটাও একটা খুব ভালো দিক। তাতে দেশে কি হচ্ছে, অর্থনীতি, রাজনীতি, সামাজিক কি কি মানে হচ্ছে, প্রতিনিয়ত তারা ওয়াকিবহাল হচ্ছে। এইসব দিক দিয়ে খুবই বাংলাদেশ এগিয়ে গেছে। শিক্ষা দীক্ষায় বলতে গেলে খুবই বাংলাদেশের যে ছেলে মেয়েদের যে স্কুলের রেটিংটা, এটা খুবই ভালো, খুবই ভালো।
আমি একটা জিনিস এখানে জানতে চাই, এই যে যেটা বললেন যে ইলেক্টেড বডিটা যখন ইয়ে হয়ে নির্বাচিত হয়ে আসেন, তাদের মাধ্যমে কি সাধারণ বাংলাদেশি যারা ওখানে আছেন, যে ধরেন কেউ বিপদগ্রস্ত অথবা কারোর একটা ভালো লিফট দরকার, একটা সার্ভিস দরকার, বা মানে একটা এমপ্লয়মেন্টের ব্যাপারে হোক অথবা অন্য যেই কোনো ধরনের সমস্যায় যদি তারা যায় বা এদের ভিসাজনিত কোনো ধরনের যদি প্রবলেম হয়, এই সমস্ত ব্যাপারে কি তাদের কোনো ভূমিকা আছে বা এরকম তাদের কোনো লেজিটিমেট পাওয়ার আছে কি না?
হ্যাঁ, লেজিটিমেট পাওয়ার মানে ওটা তো গণতন্ত্রের দেশ, ওখানে তো ধরেন সবারই রাইট আছে সব কিছু বলবার, এখানে কোনো রকম বাধা নিষেধ নেই। তো হ্যাঁ, বাংলাদেশের যে প্ল্যাটফর্মটা আছে বা আরও অনেক সংগঠন আছে এটা ছাড়াও, তো সেই সংগঠনগুলো যদি কোনো আমাদের নাগরিক বাংলাদেশি ভাই কোনো বা বোন কোনো সমস্যায় পড়েন, তারা সেখানে এগিয়ে যান, তাকে সর্বতোভাবে সহযোগিতা সাহায্য করেন। যে ইভেন ইমিগ্রেশনের অনেকেরই কেস টেস হয় অনেক কিছু ব্যাপারে, সেগুলো তাদের পলিটিক্যাল সাপোর্ট যেগুলো দেওয়ার সেগুলো দেয়, ইভেন লয়ার যদি হায়ার করতে হয় সেগুলো তাদের করে দেয়। তো এরকম যথেষ্ট তারা সহযোগিতা করে। এবং তাছাড়া হয় কি, বাংলাদেশি যারা ভাইরা ওখানে আছেন প্রতিষ্ঠিত, তারা কিন্তু সবাই এগিয়ে আসেন। শুনে যদি অমুক ডিস্ট্রিক্ট থেকে একটা লোক এসছে, বাংলাদেশি ভাই এসছেন, সে এই সমস্যা আছে, তাকে কিন্তু সর্বতভাবে সহযোগিতা করবে, চেষ্টা করে যে সে এখান থেকে ওভারকাম করে আসে।
So they are well established.
Well establish তারা।
আপনি মাশাআল্লাহ এদিক দিয়ে বেশ হ্যাপি।
তাতে আমাদের যেটা ইচ্ছা বা ছিল ওদেরকে সুপ্রতিষ্ঠিত করবো সামাজিকভাবে। যদি একটা দেশে যায় তো সেখানে ধরুন নিচের লেভেলে থেকে তো লাভ নেই। তো ওরা মেধাবী ছাত্র ছিল, ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করলাম যে এদের জন্য আমাদের সেখানে শিফট হওয়া দরকার। তো আমরা যে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছি, তারা সেখানে লেখাপড়া শিখেছে।
তো এখানে আমেরিকাতে আপনি বেশিরভাগ সময় আমেরিকাতেই থাকে।
হ্যাঁ, মানে 50-50 বলা যায়, হ্যাঁ এরকম।
তো এই যে দুই জায়গার যে দুইটা এনভায়রনমেন্ট, মানে আমার প্রিয় মাতৃভূমি যেটাকে আমরা বলি আর কি, মানে আমার দেশের এখানকার অবস্থান এবং ওই জায়গার যে অবস্থানটা, এই দুইটাকে আপনি কম্পেয়ার করে মানে কোথায় বেশি মনে হয় যে আপনার জন্য কমফোর্টেবল মনে হয় অথবা আপনার থাকতে বা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ?
দেখুন, এনভায়রনমেন্টাল বা সামাজিকভাবে যদি আমরা চিন্তা ভাবনা করি সব দিক দিয়ে, তো অবভিয়াসলি সেটি হলো best place in the world, United States. কিন্তু মাতৃভূমির টানে আমাদের আসতেই হয়। এখানে আমরা যতই ওখানে ভালো থাকি, তারপর সর্ব সময় আমাদের মনে আসে যে ফিরে যাই দেশে। কারণ এখানে আসলে ধরেন ছোটোবেলা থেকে জন্ম এ দেশে, এখানে আবহাওয়া, জলবায়ু সব কিছুর সাথে একটা মনের টান, নারীর টান। তো কাজে এখানে আসতে তখন ভালো লাগে। যদিও দেখি যে এখানকার হয়তো ক্লাইমেটটা ভালো লাগছে না, বিষয় একটু দূষিত আবহাওয়া, কিন্তু তারপরেও এখানে ভালো লাগে।
তো এই যে মানে এখন তো মোটামুটি যেটুকু বললেন এই পর্যন্ত যে সব দিকে মোটামুটি সেট, এখন ওদিকে আপনার মানে ভবিষ্যতে যে আপনি চিন্তাভাবনা কি ইয়ে করেছেন যে ফাইনাল সেটেলমেন্টটা কোথায় করতে চান, যে মানে অবসর সময়টা কোথায় কাটাতে চান, বাংলাদেশে নাকি দেশের বাইরে?
না, এই প্রশ্নে আছি, ধরুন আমরা এখানেই থাকবো, আমরা এদেশেই থাকবো, এদেশেই জন্ম, এদেশকে ভালোবাসি, এদেশেই থাকবো। তবে ফাইনালটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে কার ফাইনালটা কোথায় হবে, এটা কেউ কেউ বলা যায় না। তবে ধরুন আমাদের মনে প্রাণে ইচ্ছা আছে সব এখানে সবাই আছে, সেই জন্য আমরা একটু ট্রাভেল বেশি করি, আমরা যাই বেশি।
যেহেতু সবাই ওখানে
কিন্তু এইভাবে যে এখানে একবারে থাকবো কেন, এখানে ধরুন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, এখানে আমি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছি। যেমনি আপনি জানেন আমি রোটারিয়ান হিসেবে দীর্ঘ প্রায় 25 বছরের মতো হতে চললো আমি রোটারির সাথে সম্পৃক্ত আছি। অন্যান্য সংগঠনের সাথে আমি সামাজিক সংগঠনের সাথে কাজ করি। তো কাজে এখানে আমাদের ইচ্ছা আছে যে এখানেই থাকবো আর কি, দেশে
বেশিরভাগ সময় মাশাআল্লাহ দেশের টান, শেকড়ের টানে এখানেই থাকাটা।
শেকড়ের টানে।
জি
রাইট রাইট।
শহীদ ভাই, যে কথা বলছিলাম যে আপনার এই যে আমেরিকান সময়টা কিভাবে কাটে, আপনি যে মনে করেন 6 মাস বা 5 মাস যদি ওখানেই থাকেন বা যেই সময়টাই থাকেন, একটা বড় সময় ওখানে থাকেন, এই সময়টা কি করেন ওখানে, কিভাবে কাটে?
যেটা কিছুক্ষণ পূর্বে আমি বললাম যে আমি রোটারির সাথে সম্পৃক্ত আছি। তো রোটারির জন্ম ইউনাইটেড স্টেটসে, যেমন ভাই জানেন। তো কাজে সেখানে রোটারি মুভমেন্টটা এটা খুবই বলিষ্ঠ ওখানে। তো সেই কারণে ওখানে প্রতিটি স্টেটে ওখানে রোটারি বিভিন্ন ক্লাব বিভিন্ন রকমই আছে। তো আমি যখনই যেখানে যাই সেখানে সেই ক্লাব মিটিংগুলোতে যাই বা প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করি। এটা হলো একদিক। দুই নম্বর, কিছু রাজনৈতিকভাবেও আমি ডেমোক্রেটিক দলের সাথে সম্পৃক্ত আছি, আমি কেন্দ্রীয় কমিটিতে আছি। তো কাজে ওখানেও কিছুটা ধরুন সবসময় পলিটিক্যাল প্রোগ্রাম হতেই থাকে, সব কিছু যাওয়া সম্ভব হয় না, তো তারপরেও আমি অ্যাটেন্ড করি যে হ্যাঁ সেই প্রোগ্রামগুলোতে আমরা যাই।
যেহেতু আপনার আমেরিকাতে মোটামুটি অনেকটাই সময় অবসর সময়ের মতোই কাটে বা ওখানে বিভিন্ন সমাজকর্ম নিয়ে আপনার বেশ ব্যস্ততাই আছে, ইভেন ওখানকার পলিটিক্যাল সংগঠনের সঙ্গেও আপনি সম্পৃক্ত, তাহলে এই যে আমাদের বাংলাদেশি যে সমস্ত ভাই বোনেরা ওখানে আছেন তাদের ব্যাপারে আপনি কি ধরনের মানে কি বলবো যে ধরেন তাদেরকে সংগঠিত করে আরও ভালো কিছু করার ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছেন বা এরকম কিছু করতে পারেন কি না?
এখানে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক কান্ট্রি হচ্ছে ইউনাইটেড স্টেটস। তো এখানে মানুষের বাক স্বাধীনতা বা মিডিয়া বা সব কিছুর কোনো রকম বাধা নেই, যে যেভাবে পারুক সেভাবে বলতে চাই বলতে পারে, প্রকাশ করতে পারে, কোনো রকম বাধা নেই। তো ওখানে একটা জিনিস যে আছে, আমরা যে একটা এজ আসলে হয়তো 55 65 পর্যন্ত আসলে রিটায়ারমেন্ট বলে একটা কথা আছে, ও দেশেও আছে, কিন্তু ও দেশে কোনোদিন মানুষ রিটায়ারে যায় না। বয়স যে হোক 70 80 90 ইভেন 100 ইয়ার্সও তারা ভলেন্টিয়ার জব করছে, টাকার বিনিময়ে না, তারা বিনা পয়সা সোসাইটিকে সার্ভিস দিচ্ছে। কেউ হয়তো খুবই বৃদ্ধ, চলতে পারে না, কিন্তু উনি যায় সানডেতে অন্তত একদিন উনি যায় করতেছেন কি, হয়তো একটা বড় মলে উনি একটা চেয়ার টেবিল নিয়ে ওখানে এন্ট্রান্সে উনি বসে গেছেন, বসে যায় হয়তো কোনো কোম্পানির হয়তো লিফলেট বা হ্যান্ডবিল উনি বিতরণ করছেন, বা কোনো ব্যাগ দিচ্ছেন বা কোনো কিছু দিচ্ছেন, উনি বসে বসে ওই সার্ভিস দিয়ে যাচ্ছেন। হয়তো 4 ঘন্টা যতক্ষণ ওনার শরীরে কুলোয় সেইটা দিয়ে উনি তারপরে বাড়িতে চলে যাচ্ছেন। এইভাবে ওই দেশের মানুষ প্রতিটি ক্ষেত্রে তারা ভলেন্টিয়ার সার্ভিস দিতে সোসাইটির জন্য। আমাদের মধ্যে হয়তো ওই প্রবণতা নাই, কিন্তু এখন আমরা ওই দেশে আমরা বাঙালি ভাইরা বা বাংলাদেশি ভাইরা আমরা দেখে দেখে অনেক শিখতেছি, তারাও এখন ওগুলো করে যাচ্ছে। তো এইভাবে মূল ধারার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
তো খুব ভালো একটা তথ্য দিলেন বা একটা মানে বেশ মজার একটা বিষয়। আমরা বিদেশিদের কাছ থেকে অনেক কিছু শিখি, যেমন এটা একটা বিষয় যেটা বললেন যে ভলান্টারি সার্ভিসটা দিচ্ছেন। আমরা তাদের পোশাক আশাক, তাদের খাবার অভ্যাস বা অন্যান্য জিনিসগুলোকে আমরা বেশ কিছু অনুকরণ করি, কিন্তু এই সমস্ত জিনিসগুলোকেই আমরা আদৌ অনুকরণ করছি? আমরা ওখানে বাংলাদেশি যারা আছি অথবা যারা বাংলাদেশ থেকে ওগুলোকে ইম্পোর্ট করে আমাদের সমাজে এটাকে ইনকালকেট করতে পারেন যে আমাদের এখানে যে সমস্ত মানুষগুলো অবসরে আছেন বা কাজকর্ম নাই অথচ <clears throat> they are capable of doing something, তারা কি মানে সমাজের জন্য এরকম ভলান্টারি কাজ করতে পারেন বা সেই কালচারটা কি দেখা যায় যে কোনোভাবে ডেভেলপ করছে?
ধন্যবাদ জামান ভাই। ব্যাপারটা হচ্ছে কি, ভালো জিনিস মানে অ্যাচিভ করতে সময় লাগে, খারাপ জিনিস দ্রুত ছড়িয়ে যায়। তো এখন এই যে ভালো দিকগুলো আছে ওয়েস্টার্ন কালচারে, সেই সব জিনিসগুলো আসতে একটু সময় লাগবে, আসতে সময় লাগবে, কিন্তু আসতেছে। ওখানে যখন আমাদের অ্যাচিভ করব যে হ্যাঁ ইয়েস, এই জিনিসগুলো আমরা রিটায়ারমেন্টে গেছি, ঠিক আছে, আমরা এখন এই সার্ভিসগুলো দিই, কমিউনিটির জন্য এই কাজগুলো করি, তো এটা করতে তখন ওখান থেকে আবার এ দেশে চলে আসবে জিনিসটা। তাদের তো মূল শেকড় এখানে আছে, তাদের মাধ্যমে আবার তার ফ্যামিলিতে চলে আসবে। এইভাবে দেখা যাবে কিছুদিন পরে দেখা যাবে নেক্সট হয়তো 10-15 বছরের মধ্যে এ দেশেও এই কালচার ডেভেলপ করে যাবে যে সমাজের জন্য কিছু কাজ করি।
না, এরকম উদ্যোগটাই দরকার, কারণ যেখানে এত ভালো ভালো প্র্যাকটিসগুলো বাইরের থেকে যদি আমরা নিয়ে আসি, কারণ সবাই তো এখানে বিভিন্ন জায়গায় যাচ্ছে, অনেক কিছু দেখি আমরা, শিখি, অথচ বাংলাদেশে এসে আমরা কিন্তু সেটাকে প্র্যাকটিস করি না। যে আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিয়েই বলি যে আপনি আমি যখন দেশের বাইরে যাই বা মানে আমাদের অন্যান্য যারা যান, কোথাও কিন্তু কেউ যে রাস্তার মধ্যে আমরা একটা ময়লা ফেলি না, কারণ কি আবার ফাইন হয়ে যায়, পুলিশ ধরে বা চেক করে, আমরা কোথাও কিন্তু এটা করি না। বাট আমার মনে হয় পারলে ওইটা জমা করে রেখে এসে বাংলাদেশে ঢুকে এয়ারপোর্টে ফেলে দিই। এই যে আমাদের এই প্রবণতাটা, মানে এইটার পরিবর্তন আসলে অনেকটাই বেশি জরুরি, মানে আমাদের দেশকে ভালোবাসার জন্যে, দেশ গঠনের জন্যে, দেশপ্রেমের সত্যিকার মানে কি বলবো যে এক্সিবিশনের জন্যে। বাট সেই জায়গাটায় আমরা কতটুকু আসলে উত্তরণ হচ্ছে।
এই প্রশ্নে আমি বলবো আমার ব্যক্তিগতভাবে যে এটাকে প্রথমতভাবে উদ্যোগ নিতে হবে সরকারকে, গভর্নমেন্টকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। এবং এই অ্যাওয়ারনেসটা হঠাৎ করে উপর লেভেলে ইম্পোজ করলে সুপার ইম্পোজ হয়ে যাবে, এটা কাজ করবে না। এটাকে আমাদের শিক্ষা দিতে হবে বেসিক লেভেল থেকে, I mean school থেকে দিতে হবে। স্কুল থেকে যদি এই জিনিসটা আমাদের রেসপন্সিবিলিটি যদি শেখানো যায়, তো ও যখন বড় হয়ে যাবে তখন কিন্তু সব কিছু এইটাই করে যাবে। আমরা যখন ছোটোবেলায় পড়েছি স্কুলে, তখন দেখা যেত যে ন্যাশনাল অ্যান্থেম দিয়ে স্কুল শুরু হতো। তো এই জন্য ভূমিকাটা আমরা যারা সচেতন আছি বা যারা উপর লেভেলে আপনারা যারা আছেন তাদের ভূমিকা অবশ্যই আছে, কিন্তু সরকারকে মূল জিনিসটা কিন্তু পলিসিটা তাদের হাতে, জনগণের হাতে পলিসি কোনো দেশের থাকে না। সরকারকে এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। সেইভাবে সিস্টেমেটিক যদি সব কিছু আসে তাহলে ওই সিস্টেমটা আমাদের দেশে অ্যাডাপ্ট করতেও বেশি দিন লাগবে না, সময় লাগবে না।
আরেকটা বিষয়ে একটু আলাপ করি, সেটা হচ্ছে যে আপনার কথা থেকে যেটা জানলাম যে শুধু আমেরিকা এবং নর্থ আমেরিকা মিলে প্রায় বললেন যে প্রায় 30 লক্ষ মতো বাংলাদেশি ওখানে আছে। তো মোটামুটি এদের সম্বন্ধে তো কিছুটা আপনার আইডিয়া আছে। তাদের মুখ থেকে শোনা কিছু কথা একটু আমি শেয়ার করতে চাই, যে মানে আপনার কাছ থেকে জানতে চাই যে মানে তারা যে এই যে বিশাল অঙ্কের একটা রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছেন এবং বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভটাকে উন্নত করে যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত যে করছেন, কিন্তু সেই ব্যাপারে আমাদের দেশের তরফ থেকে তারা কতটুকু সহযোগিতা পাচ্ছেন বা আর কি ধরনের সহযোগিতা তাদের দরকার?
তাদের প্রত্যেকের একটা প্রত্যাশা আছে যে আমরা যে এতে কষ্ট করে বা যেভাবেই হোক উপার্জন করে তার বেশিরভাগ অংশটা এদেশেই পাঠিয়ে দেন। কেন পাঠিয়ে? অনেকেই আছে তাদের ফ্যামিলিকে সাপোর্ট করতে হয়, তাদের হয়তো ব্রাদার সিস্টার অনেকেই এদেশে অবস্থান করছেন, তাদেরকে সাপোর্টের জন্য এই টাকাটা পাঠিয়ে দেন। কিন্তু তাদের সবারই প্রত্যাশা এটাই যে আমরা যে ফরেন কারেন্সি রিজার্ভকে খুব এনরিচ করতেছি, তো এটা আমাদের খাতেও কিছু ব্যয় করা হোক। প্রবাসী যারা আছেন তাদের কল্যাণে সরকার কিছু কিছু পরিকল্পনা গ্রহণ যদি করে, তারা এক্ষেত্রে খুবই মানে উৎসাহিত হবেন আরও, এবং সেক্ষেত্রে দেখা যাবে আরও বেশি করে তারা রেমিটেন্স দেশে পাঠিয়ে দিচ্ছেন।
তার মানে বিদেশে যারা যাচ্ছেন বা যারা ওখানে অর্থ উপার্জন করছেন বা পাঠাচ্ছেন বা যাই করছেন, অলমোস্ট ব্যক্তি উদ্যোগে, ব্যক্তি মানে প্রচেষ্টায় এটা হচ্ছে, এরকমই ব্যাপার।
প্রচেষ্টাই হচ্ছে।
তা আপনার আমেরিকার জীবনের, আমরা তো কথার শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, এই আমেরিকার জীবনের মানে সুন্দর কোনো মানে সুন্দর সুন্দর কিছু মানে কথা, কিছু মুহূর্ত বা মানে যেগুলো স্মরণীয় হয়ে থাকার মতো আমাদের সঙ্গে শেয়ার করবেন কি?
স্মরণীয়, আমি কিছুক্ষণ আগে বলেছি যে ডেমোক্রেটিক পার্টির সাথে জড়িত আছি। তো এই পার্টির যখন কোনো হাই আপসের মিটিং হয়, তখন দেখা যায় যে ওরা আমাদেরকে মনে করে যে একদম আপনজন, এখানে কোনো ডিসক্রিমিনেশন বা কোনো রকম এটা বর্ণ বৈষম্য বা কোনো কিছু আমরা লক্ষ্য করি না। তখন মনটা ভরে যায় যে এখানে কোনো লক্ষ্য করি না যে ও আমাদের এই দেশের নেটিভ, আমরা বিদেশ থেকে ইমিগ্রেন্ট হয়েছি আমাদের, কিন্তু না, ওরা একেবারে সম্পূর্ণ মনে করে এবং খুব মানে বিনয়ের সাথে সব কিছু বলে যে ভাই এই আমরা করতে চাচ্ছি, তোমার এখানে সমর্থন চাই। যেমন দেখা গেল গত 2 বছর থেকে আমরা একটা প্রচেষ্টা করে যাচ্ছি যে নিউ ইয়র্ক সিটি একটা বড় সিটি ওয়ার্ল্ডের, জানেন সেটা, তো সেখানে আমরা 21শে ফেব্রুয়ারি ইতিপূর্বে করেছি, প্রতি বছরই হচ্ছে, কিন্তু আমাদের যে আপনার মনুমেন্ট আছে এরই আদলে আমরা ওখানে একটা করবার চেষ্টা করে যাচ্ছি এবং এটা কিন্তু প্রায় ফাইনাল স্টেজে এসে গেছে। এখন এই বছর এসে এটা আমাদের এম্বাসি সম্পৃক্ত, কনসুলেট সম্পৃক্ত হয়েছেন, কিন্তু এটা অলরেডি বোর্ড থেকে, কমিউনিটি থেকে এটা সব অ্যাপ্রুভাল হয়ে গেছে, সিটি থেকে অ্যাপ্রুভাল হয়ে গেছে। আমরা এখন একটা ইয়ে পাবো, মানে এই স্মৃতিসৌধ এটা পেয়ে যাব। এটা কাজে।
এইটা তো একটা বিশাল একটা অ্যাচিভমেন্ট এটা হবে।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস কি, অন্য কিছু না হলেও কিন্তু বাংলাদেশে উদ্যোগ নিয়েছে যে স্কুলগুলোতে হালাল ফুড দিতে হবে, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অন্য মুসলিম কিন্তু আগে থেকে আছে অন্য দেশের, তারা কিন্তু কেউ উদ্যোগ নেননি, বাংলাদেশি নিয়েছে এবং ওটা কিন্তু এখন হালাল।
এটা বাংলাদেশিরা এই উদ্যোগ নিয়েছে।
এবং আগে কোনো স্কুলগুলোতে ঈদের ছুটি ছিল না, এখন প্রত্যেকটা স্কুলে মানে কমিউনিটি বোর্ডে অ্যাপ্রুভ হয়ে গেছে, ঈদের ছুটি থাকবে। কিন্তু আমরা জানেন যে বাংলাদেশটা পলিটিক্যালি খুব অ্যাডভান্স, তো এই কারণে বাংলাদেশিরা ওই দ্রুত এগিয়ে যাচ্ছে।
অনেক সুন্দর কথা শুনছিলাম। এখন একটা সামগ্রিকভাবে একটা কথা শুধু আমাদেরকে যদি বাংলাদেশিদের জন্য বলতে পারবেন এবং প্রবাসী ভাইদের জন্য আপনার মন্তব্য বলতে পারবেন যে মানে ওনাদের জন্য কি উপদেশ অথবা কোনো সাজেশন বা কোনো একটা কি বলবো যে একটা ভালো কোনো কিছু বলতে চান যে কি করণীয় আছে বা আপনার অভিজ্ঞতার আলোকে তাদের জন্য কোনো মেসেজ, একইভাবে আমাদের দেশের জন্যে আমাদেরও জন্যে যদি কোনো ধরনের মেসেজ দিতে চান।
মেসেজটা হলো এই যে বাংলাদেশি যেখানে অবস্থান করছেন, ইউনাইটেড স্টেটস বা কানাডা বা মিডল ইস্ট বা জাপানেও আছেন সব, কিন্তু প্রত্যেকের একটা সুনাম আছে বাংলাদেশে অনেস্ট এবং হার্ড ওয়ার্কিং পিপল। এটা খুবই ভালো একটা দিক। আমাদের কোথাও একটা বদনাম নাই যে বাংলাদেশে অলস কাজ করে না। তো আমি ওটার আঙ্গিকে এটা আমার বাংলাদেশি ভাইদেরকেও বলবো যে আমাদের যে ভাই বোনরা ওখানে কাজ করছেন তাদের যে সুনাম, এখানেও যারা আছেন তারাও এরকম হার্ড ওয়ার্কিং এবং সততার সাথে কাজ করুক। এমনও নজির আছে বাংলাদেশি ভাইদের ওখানে যে $3 মিলিয়ন ডায়মন্ড পেয়েছে।
আচ্ছা,
$3 মিলিয়ন তার গাড়িতে ডায়মন্ড রেখে গেছেন প্যাসেঞ্জার, সেই ডায়মন্ড তাকে খোঁজ করে তাকে ফেরত দেওয়া হয়েছে। 3 মিলিয়ন কম না, ডলার, 3 মিলিয়ন ডলারের ডায়মন্ড তাকে ফেরত দেওয়া হয়েছে।
30 লক্ষ ডলার মানে কত টাকা?
হ্যাঁ, তার জীবনের মোড় ঘুরে যেত। কিন্তু এইরকম আরও দেখা যাচ্ছে যে 10,000 20,000 এরকম ডলারের পেয়েও বাংলাদেশে কিন্তু ফেরত দেন।
আচ্ছা,
তো কাজে এই যে সততা, এই যে বাংলাদেশিদের যে একটা সুনাম সুখ্যাতি, এটা এখন সর্বত্রই একটা ব্যাপক। তো আমি বাংলাদেশি ভাইরা যারা ইউনাইটেড স্টেটস বা নর্থ আমেরিকা তথা সমগ্র পৃথিবী আমরা আছেন, তাদেরকে বলবো যে এই সততা যেন অক্ষুণ্ণ থাকে এবং এই হার্ডওয়ার্কিং বলে আমরা যে একটা জাতি পরিচিতি লাভ করেছি, এটা যেন আমাদের চিরজীব থাকে, এই আমি সবার কাছে কামনা করবে। ধন্যবাদ জামান ভাই।
thank you, ধন্যবাদ শহীদ ভাই। অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম, অনেকক্ষণ আমরা আলাপ করলাম বিভিন্ন বিষয় নিয়ে। আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আবারও ইনশাল্লাহ কথা হবে কোনো বিষয় নিয়ে।
আমি আবারও বলছি, JoyJatra Television সব সঙ্গে যারা জড়িত আছেন সবাইকে আমার কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার শেষ করছি।
জি
ধন্যবাদ।
ধন্যবাদ শহীদ ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমেরিকা প্রবাসী আমাদের বড় ভাই মোহাম্মদ শহীদুল ইসলামের সঙ্গে। অনেক কথাই ওখানে শুনেছি, বাট আমার কাছে যেই কথাগুলো ওনার কাছ থেকে শোনার পরে মনে হয়েছে যে যত সুখে যত ভালো পরিবেশে যেভাবেই বিদেশেই থাকি না কেন, প্রত্যেকে শেকড়ের টানে দেশেই থাকতে চায়, দেশের মাটিকে ভালোবাসতে চায়, দেশে ফেরত আসতে চায়।
ওখানে থাকলেও বিদেশের সেই কষ্টার্জিত অর্থ সেটা দেশে থাকা আত্মীয় স্বজনদের বা দেশের উন্নয়নের জন্য পাঠাতে সবাই তৎপর। এরকম দেশপ্রেম যেন প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, এরকম পারিবারিক বন্ধন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে। আমরা সবাই যে যেখানে থাকি দেশে এবং দেশের বাইরে, সবাই যেন একটা সুন্দর আবেশে, সুন্দর পারিবারিক পরিমণ্ডলে সেই আমাদের যে ঐতিহ্যগত পারিবারিক বন্ধন, সেই আবেশে আমরা ভালো থাকি, সুন্দর থাকি। সবার সুন্দর জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।